সেনপাড়ার দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো। খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয়া উৎসবের আগমন ঘটল জলপাইগুড়ির সেনপাড়ার বারোয়ারি সর্বজনীন দুর্গাপুজো কমিটির। এদিন সেনপাড়ার মিলন বেকারি রোডের পাশে পূজা প্রাঙ্গণে ঢাকের তালে ও ঠাকুর মশাইয়ের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে এবারের খুঁটি পুজো সম্পন্ন হল। পুজো কমিটির অন্যতম সদস্য তথা কোষাধ্যক্ষ কুট্টু সেন বলেন, এবারের পুজো পনেরোতম বর্ষে পদার্পণ করল। কাল্পনিক মন্দিরের আদলে দুর্গাপুজো মণ্ডপ তৈরি হচ্ছে। পাশাপাশি চন্দননগরের আলোকসজ্জা ও মণ্ডপসজ্জা, ডাকের সাজের দুর্গা প্রতিমা থাকছে। পাশাপাশি পুজোর কয়েকদিন সেবামূলক কর্মসূচি, কচি কাচাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও এবং নবমীতে থাকছে ভক্তদের মধ্যে বিশেষ খিচুড়ি ভোগ বিলি, এমনটাই জানান পুজো উদ্যোক্তারা। এদিনের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন সেনপাড়া বারোয়ারি সর্বজনীন দুর্গাপূজা কমিটির সকল সদস্য ছাড়াও পাড়ার বিশিষ্টজনেরা।
খুঁটি পুজো হলো আমাদের সেনপাড়া বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজা কমিটির এবছর পনেরোতম বর্ষ। পনেরোতম বর্ষ উপলক্ষে আমাদের এবছর অনেক কিছু কর্মসূচি রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সাধারণ মানুষের মধ্যে ভোগ বিতরণ রয়েছে, ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে, অনেক কিছু চলবে, অনেক সুন্দর।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।